আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি কালী পুজো আর দীপাবলি, আর তার মাঝেই শুরু হতে চলেছে কালী পুজোর আমার এই ভিডিও। আর আমি আজকে কিন্তু ভিডিও তোমাদেরকে দেখাবো বারাসাতের টপ 7 কালী পুজো প্যান্ডেল। এই প্যান্ডেলগুলির মধ্যে কিন্তু কোথাও তৈরি হয়েছে গুজরাটের সেই দ্বারকা মন্দির, আবার কোথাও তৈরি হয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, আবার কিন্তু কোথাও শুনতে পাচ্ছি তৈরি হয়েছে ব্যাঙ্গালোরের মাইসোর প্যালেস, আবার কিন্তু কোথাও তৈরি হয়েছে সেই মায়াপুরের ইস্কন মন্দির। এরকমই কিন্তু আমি টপ 7খানা প্যান্ডেল আজকে তোমাদেরকে দেখাবো। আর এই কালী পুজো প্যান্ডেলগুলো কতটা কি কাজ এগিয়েছে সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে আমি জানাবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখো। আর এই 7খানা কালী পুজো প্যান্ডেল তোমরা কিভাবে দেখবে সেটাও কিন্তু আমি জানাবো আজকের আমার ভিডিওতে। অতএব তোমরা কিন্তু ভিডিওটা একদম মিস করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি কিন্তু তোমাদেরকে জানাবো কিভাবে আসবে এই বারাসাতে, আর বারাসাতে এই টপ 7 দুর্গাপূজা তোমরা কিভাবে খুব কম সময়ের মধ্যে দেখবে সেটাই কিন্তু তোমাদেরকে জানাবো আজকের আমার ভিডিওতে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। আমাদের বিচারে বারাসাতের নাম্বার 1 কালী পুজো নবপল্লী আমরা সবাই ক্লাবের পূজা প্যান্ডেল। তাদের এবছরের ভাবনা হচ্ছে গুজরাটের দ্বারকা মন্দির। আর এই মন্দিরটি এখানে এমনভাবে তৈরি করা হয়েছে মনে হবে আমি যেন সত্যিকারের গুজরাটের দ্বারকা নগরে এসে পৌঁছেছি। তোমরা কিন্তু এই বারাসাতের আমরা সবাই ক্লাবের যে পূজা মণ্ডপটি তোমরা একবার দেখতে আসবে। মণ্ডপটি কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে, যেমন বাইরে কাজ করা হয়েছে সেরকম মণ্ডপের ভেতরেও কাজ করা হয়েছে। এখানে কিন্তু মণ্ডপটি এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে তোমরা কিন্তু চোখ ফিরিয়ে রাখতে পারবে না। অতএব আমাদের বিচারে এই মণ্ডপটি কিন্তু নাম্বার 1। চলো তোমাদের একটু সামনে দিয়ে গিয়ে ভালো আরো ডিটেলসে দেখাচ্ছি। তোমরা এই মণ্ডপে আসবে কিভাবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। barasat স্টেশনে নামবে, স্টেশন থেকে নেবে 10 টাকা অটো বা টোটো ভাড়া করে চলে আসবে barasat বয়েজ স্কুল। আর barasat বয়েজ স্কুলের সামনেই হচ্ছে এই মণ্ডপটি।
আমাদের বিচারে বারাসাতের দ্বিতীয় মণ্ডপটি হচ্ছে নবপল্লী অ্যাসোসিয়েশন। এদের এবছরের ভাবনা চিন্তা হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয় টেম্পল। এটি কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে উচ্চতম প্যান্ডেল বানিয়ে আমাদের নজরে দ্বিতীয় স্থান করে নিয়েছে এই মণ্ডপটি। এই মণ্ডপটি যেমন সামনে দিয়ে দেখতে যেরকম সুন্দর, তার থেকেও বেশি সুন্দর কিন্তু মণ্ডপের ভেতরে। তাহলে চলো মণ্ডপটির সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আপনারা এই পূজা মণ্ডপে আসবেন কিভাবে? আপনারা barasat স্টেশন থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে অটো ধরে বা টোটো ধরে আপনারা চলে আসবেন নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাবের সামনে। এখানে আসলেই আপনারা এই মণ্ডপটি দেখতে পেয়ে যাবেন। রয়েছি এখন সেই বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশন যে পূজা মণ্ডপ, তাদের মণ্ডপের ভেতর। আর এবছর তাদের কিন্তু মণ্ডপের থিম হচ্ছে বৃন্দাবন সেই চন্দ্রোদয় মন্দির। আমি যেন সত্যিকার সেই চন্দ্রোদয় মন্দিরের মধ্যেই কিন্তু প্রবেশ করে গেছি। তোমরা নিজেই দেখতেই পাচ্ছ মণ্ডপের ভেতরে যে এত সুন্দর কাজ, ভেতরে যে কত সুন্দর সুন্দর যে শ্রীকৃষ্ণের যে লীলাগুলো যে তুলে ধরা হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। বাইরের থেকে কিন্তু ভেতরটার কাজ খুবই সুন্দর। তোমরা কিন্তু এই মণ্ডপটাতে অতি অবশ্যই একবার আসবে। আর আমাদের বিচারে বারাসাতের তৃতীয় যে মণ্ডপটি তৈরি করেছে সেটি হচ্ছে KNC regiment. এনাদের এবছরের যে ভাবনা চিন্তা তা কিন্তু একটি অন্য ধরনের। এতক্ষণ যে মণ্ডপ দুটি দেখলাম আমরা, সে দুটো ছিল কিন্তু মন্দিরের আদলে, এটি কিন্তু একটি টোটালি অন্য ধরনের তাদের চিন্তাধারা। তাদের যে থিম, তাদের নামটি হচ্ছে হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। মণ্ডপটি কিন্তু খুব সুন্দর, আমরা কিন্তু দেখলাম। চলো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখে জিনিসটা বোঝো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাও এনাদের মণ্ডপটি তোমাদের কেমন লাগলো। সেটা তোমাদেরকে চলো সামনে থেকে দেখাবার চেষ্টা করছি। মণ্ডপটি কিন্তু ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবে কিন্তু। তাহলে চলো মণ্ডপটির সামনে থেকে দেখাচ্ছি। এই মণ্ডপে আপনারা আসবেন কিভাবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এই মণ্ডপে আসতে হলে barasat স্টেশনে নামবে, স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিট সময় লাগবে এই মণ্ডপে আসতে। তারপরে
আমরা এখন রয়েছি বারাসাতের সেই কেসিএন পূজা মণ্ডপে। আর কেসিএন পূজা মণ্ডপে কিন্তু পুজোর যে থিম কিন্তু অসাধারণ। এটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি পুরো, যদি পুরো কমপ্লিট হয়ে যায় সেটা কিন্তু দেখবার মতন হবে। চলো তোমাদের যেটুকু আমি পারলাম দেখাবার চেষ্টা করলাম ভেতর থেকে ঘুরে ঘুরে। তোমরা নিশ্চয়ই মণ্ডপটা দেখলে, মণ্ডপ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে তোমরা কিন্তু জানাবে। তাহলে
আমাদের বিচারে বারাসাতের কালী পুজোর চতুর্থ নম্বর মণ্ডপটি হচ্ছে পাইনিয়র পার্কের পূজা মণ্ডপ। এবছর তাদের থিম হচ্ছে ব্যাঙ্গালোরের মাইসোর প্যালেস। এই যে মাইসোর ভবনটা বানানো হয়েছে সেটা চলো তোমাদেরকে ভেতর দিকে গিয়ে দেখাচ্ছি। ভেতরে প্রবেশ করতেই সামনে দেখতে পেলাম একটি হাতি, তারপরে তার দেওয়ালের মধ্যে রয়েছে অসাধারণ সেই নানান রকম কলাচিত্র, যেটা কিন্তু মাইসোর ভবনের ভেতরে রয়েছে। সেই জিনিসটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর সামনে যেতে যেতে আমরা দেখতে পেলাম আরও একটি সেকশন, সেই সেকশনটার মধ্যে দেখতে পাচ্ছি মাইসোর ভবনের আরেকটি ভবন। ভেতরে গিয়ে দেখছি অসাধারণ কাজ, সেই কাজ কিন্তু একদম যুদ্ধকালীন পরিস্থিতিতে তৈরি হচ্ছে। এত সুন্দর মাইসোর ভবনটাকে যে এই মণ্ডপের ভেতরে তুলে ধরা হয়েছে সেটা কিন্তু দেখবার মতন। যেরকমের কালার কম্বিনেশন তেমন কিন্তু সুন্দর ছোটো ছোট্ট খুঁটিনাটি কাজ। এই কাজগুলো কিন্তু খুব সুন্দর। এই মণ্ডপটি কিন্তু যখন তৈরি হয়ে যাবে খুব অসাধারণ লাগবে। আপনারা এই পাইনিয়র অ্যাথলেটিক্স ক্লাবে আসবেন কিভাবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। barasat স্টেশন থেকে নামবে, 5 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে ওখান থেকে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে এই মণ্ডপে আসতে।
আমাদের বিচারে বারাসাতের কালী পুজোর পঞ্চম নম্বর মণ্ডপটি হচ্ছে বারাসাতের সন্ধানী ক্লাব। এবছর তাদের ভাবনা চিন্তা মায়াপুরের ইস্কন মন্দির। মায়াপুরের যে নতুন ইস্কনের মন্দিরটি তৈরি হয়েছে সেই মন্দিরটি কিন্তু তৈরি করেছে বারাসাতের এই সন্ধানী ক্লাবের পূজা মণ্ডপ। সামনে দিয়ে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি মণ্ডপ তৈরি হয়েছে। মণ্ডপটি চলো সামনেটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মণ্ডপের ভেতরেও কি ধরনের কাজ হয়েছে সেটাও তোমাদেরকে তুলে ধরবো। তোমরা মণ্ডপ কেমন লাগবে কমেন্ট করে জানাবে কিন্তু। তাহলে চলো মণ্ডপটি দেখতে থাকো।
মণ্ডপের কাজ কিন্তু ভেতরে হচ্ছে, পুরো এখন পুরো কমপ্লিট হয়নি। তোমাদের যেটুকু কমপ্লিট হয়েছে সেটা তোমাদের দেখাবার চেষ্টা করলাম। মণ্ডপ কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। তাহলে চলো।
আমাদের বিচারে বারাসাতের কালী পুজোর ষষ্ঠতম মণ্ডপটি হচ্ছে নবপল্লী ব্যায়াম সমিতির পূজা মণ্ডপ। এই বছর তাদের মণ্ডপের ভাবনা চিন্তা হচ্ছে নির্মল। মণ্ডপটি কিভাবে তৈরি হচ্ছে সেটা এখানকার যে আধিকারিক আছে তাদের মুখ থেকেই শুনে নেব, আর মণ্ডপটি কি দিয়ে তৈরি হচ্ছে সেটাও সম্পূর্ণ শুনে নেব তার মুখ থেকে। তাহলে চলো মণ্ডপটি তোমরা দেখতে থাকো। আর মণ্ডপে ঢোকার মুখে কিন্তু আমরা দেখতে পেলাম অনবদ্য লাইটিং এর কাজ। তাহলে চলো মণ্ডপটি তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু মণ্ডপটি দেখতে থাকো। মণ্ডপ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তাহলে চলো মণ্ডপের ভেতরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
নবপল্লী ব্যায়াম সমিতি। এবার এবছরের কনসেপ্ট হলো স্বচ্ছতা। স্বচ্ছতা মানে আমরা নির্মল বা পরিষ্কার পরিচ্ছন্নতাটাই বুঝি, কিন্তু এর একটা শুদ্ধ বাংলায় একটা মানে রয়েছে, সেটা হলো উন্মুক্ততা। আজকের দিনে গোটা মানে বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একে অপরের উপর হিংসা লাঞ্ছনা এই ব্যাপারগুলো থেকেই যাচ্ছে। কিন্তু আমাদের ঈশ্বর কিন্তু আমাদের সৃষ্টি করেছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ট্রান্সপারেন্সি ভাবে, যাতে আমরা সমাজের সাথে মিলেমিশে এই পৃথিবীকে মানে সুন্দর করে গঠন করতে পারি। কিন্তু আজকের দিনে সেটা কলুষিত হচ্ছে আমাদের দ্বারাই, এবং আমাদের মনের মধ্যে এক জাল বিন্যাস করছে, যার ফলে আমরা একে অপরকে কিন্তু হিংসা বিভেদ এবং সন্দেহের চোখে দেখি। এই বছর নবপল্লী ব্যায়াম সমিতির কনসেপ্ট হলো সেটাই। এই জন্য আমাদের পুরো মণ্ডপটাই পুরো জাল দিয়ে নির্মিত, কারণ জালের মধ্যে আবৃত থেকে যেমন মানে আমাদের মনের মধ্যে এই ভাব ভঙ্গিমাগুলো প্রকাশ পায়, আবার এই জালের মধ্যে কিন্তু মানে কোনো কিছু ধরাও খায়। আজকে আমরা যদি এই জালের মধ্যে মনের এই উর্বরতার দিকটাকে যদি বিদায় করে যদি ভালোবাসা, স্নেহ এগুলোকে যদি বদ্ধ করতে পারি, তাহলে আমাদের এই পৃথিবীটা কিন্তু নির্মল থাকবে। সেটাই মায়ের চরণে মানে আমরা প্রার্থনা জানাই এবং সেটাই আমাদের কনসেপ্ট।
আমাদের বিচারে barasat Kali Puja-র সপ্তম মণ্ডপ অর্থাৎ শেষ মণ্ডপ হচ্ছে barasat রেজিমেন্ট ক্লাব, যেটি লালি সিনেমা হলের উল্টো দিকে। এবছর এনাদের ভাবনা হচ্ছে তিরুপতি বালাজি মন্দির। চলো এনাদের মণ্ডপের কাজ কতটা কি এগিয়েছে সেটা তোমাদেরকে জানাবো। এছাড়া জানাবো মণ্ডপের ভেতরে কি ধরনের কাজ হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবার চেষ্টা করব। তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থাকো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি কমেন্ট করে জানাবে।
আমরা এখন রয়েছি বারাসাতে সেই রেজিমেন্ট ক্লাব, তাদের যে পূজা মণ্ডপ সেই সামনে, পেছনে কিন্তু মণ্ডপের কাজ পুরো ফুলদামে চলছে, সেটা তোমাদেরকে একবার দেখাবার চেষ্টা করলাম, একবার দেখে নাও।